নমস্কার কবি রবীন্দ্রনাথ ঠাকুরের মাকাল গৌরবর্ণ নজরুল দেহ নাম শ্রীযুক্ত জন্ম তাহার হয়েছিল সেই যে বছর আকাল গুরু মশাই বলেন তারে বুদ্ধি জেনেই একেবারে দ্বিতীয় ভাগ করতে সারা ছমাস ধরে নাকাল রেগে মেগে বলেন বাদর নাম দিন তোর মাকাত নামটা শুনে থাকলে প্রথম বাঁকি যুগল গুরু তারপরে সে বাড়ি এসে নৃত্য করলে শুরু হঠাৎ ছেলের মাতন দেখি সবাই তাকে শুধাই একই সকলকে সে জানিয়ে দিল নাম দিয়েছেন গুরু নতুন নামে উৎসাহে তার দুঃখ দুরু বলি পরে দাদা বলি কানে কানে গুরুমশাই গা দিয়েছেন বুঝিস নে তার মানে রাখার পরে কখনো না মাঝে আমায় বলেন সোনা সেটা তো গাল নয় সে কথা পাড়া সবাই জানে আচ্ছা তোমায় দেখিয়ে দেব চলো তো ওইখানে টেনে গেল তাকে কুকুর পারের কাছে বেড়ার পরে লতাই শেখা মাকাল খুলে আছে বললে দাদা সত্যি বলো সোনার চেয়ে মন্দ হলো তুমি শেষে বলতে কি চাও গাল ফুলেছে কাছে মাকাল আমি বলে রাখা তো হাত তুলে নাচে দো নিয়ে ছোটে খেলতে নাহি যায় লেখাপড়ায় মন রেখে মা অবাক হয়ে যায় খাবার বেলায় অবশেষে দেখেছে কান্ড এসে মেছেন পরে ঝুঁকে পড়ে হাতাল পাটা পাতাটায় লাইন টেনে দিচ্ছে শুধু মাকান চন্দ্র